প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শান পারভেজ, আপনাদের অনলাইন english টিউটর হিসেবে সাথে আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার এই চ্যানেল থেকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার মাধ্যমে আপনার ইংরেজি দক্ষতা আরও বৃদ্ধি পাবে। আজকে ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রাত্যহিক জীবনে আমাদের পরিচিতজন, আত্মীয়, অনাত্মীয় কেউ না কেউ মারা যায়। এখন কেউ মারা যায় আত্মহত্যা করে, কেউ মারা যায় দুর্ঘটনায়, কেউ মারা যায় রোগে, কেউ মারা যায় ক্ষুধায়, বিভিন্ন কারণে বিভিন্ন মানুষ মারা যায়। এখন এই মারা যাওয়ার ক্ষেত্রে সবাই তো একভাবে মারা যায় না, এক একজন আলাদা আলাদাভাবে মারা যায় বিভিন্ন মাধ্যমে। যেমন কেউ আত্মহত্যা করে, বা কেউ হচ্ছে রোগে মারা যায়, কেউ দুর্ঘটনার শিকারে মারা যায়। সো এই মারা যাওয়ার প্যাটার্নটা আমরা কিভাবে ইংরেজিতে আলাদাভাবে দেখাতে পারি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। চলুন দেখে নিই মানুষ কতভাবে মারা যেতে পারে, ডায়ের ব্যবহার। আমরা যদি প্রথম একটা দেখি, Die বাই কখন বসবে? যখন আত্মহত্যা, সহিংসতা, দুর্ঘটনা মারা যায়। যদি কেউ আত্মহত্যা করে, সহিংসতায়, দুর্ঘটনায় মারা যায়, তখন আমরা Die বাই বসাবো। He died by suicide, he died by hanging, সে ঝুলে মারা গেছে। He died by violence, সে সহিংসতায় মারা গেছে। আমাদের দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক সহিংসতায় অনেকে মারা যায়, তাই না? তখন আমরা বলবো he died by violence, সহিংসতায় মারা গেছে। বা কেউ আপনার পরিচিত জন বা অপরিচিত জন, আমরা দেখি বিভিন্ন পেপার পত্রিকায়, টিভিতে দেখি যে ছাত্রছাত্রী, অমুক ছাত্রছাত্রী সুইসাইড করেছে। সো তখন আমরা কোন Preposition বসাবো? He died by. যদিও আত্মহত্যা মহাপাপ। Die ফর, দেশের জন্য মারা যাওয়া। He died for his country, he died for his country. আমরা জানি আমাদের 1971 সালে আমাদের 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা আমাদের দেশটাকে স্বাধীন পেয়েছি, স্বাধীন হিসেবে পেয়েছি। আমরা জানি তারা দেশের জন্য মারা গিয়েছে। যদি কেউ দেশের জন্য মারা যায় তখন আমরা Preposition হিসেবে ডাইয়ের পরে ফর বসাবো। He died for his country, he died for his country. Die from, ক্ষত, জখম, আঘাত, অতিরিক্ত কোনো কিছুর পরিণতিতে মারা যাওয়া। যেমন ধরেন কারো ক্ষত হলো, আঘাত লেগেছে, সে আঘাতের কারণে যদি কেউ মারা যায়, দেখাচ্ছে আমি হঠাৎ করে আমার মাথায় আঘাত লাগলো, যদি আঘাত লাগার কারণে যদি আমি মারা যাই তখন সেটা হবে হচ্ছে Die ফ্রম। অথবা ক্ষত হয়েছে, কোথাও ক্ষত হয়েছে, শরীরে কোথাও ক্ষত হওয়ার কারণে মারা যদি যায় তখন Die ফ্রম হবে। যেমন দেখি, the soldier died from his wounds. Wounds মানে ক্ষত, ওন্ডস মানে ক্ষত। সোলজার্স, সৈনিকটি ক্ষতর কারণে মারা গেছে। সো তখন কিভাবে হবে? He died from his wound. Die through, অযত্নে বা অবহেলায় মারা যাওয়া। আমরা অযত্ন অবহেলায় মারা যাওয়া আমাদের সমাজে অনেকে দেখতে পাই যে বৃদ্ধ মা বাবা তার সন্তানদের অযত্নের অবহেলার কারণে মারা যায়, তখন আমরা এই Die থ্রো বসাবো অযত্ন বা অবহেলায় মারা যাওয়ার ক্ষেত্রে। My uncle, আমার চাচা, ডাইড থ্রো মারা গেছে, the neglect of his sons, neglect of his sons, তার সন্তানদের মানে নেগলেক্টের কারণে মারা গেছে। Die থ্রো, অযত্ন বা অবহেলায় মারা যাওয়ার ক্ষেত্রে আমরা কি বসাবো? Die through. Die in, শান্তিতে, শান্তিতে, যুদ্ধে, দারিদ্রতায়, ঘুমের মধ্যে, কর্মরত অবস্থায় মারা যাওয়া। Die ইন, শান্তিতে, যুদ্ধে, দারিদ্রতায়, ঘুমের মধ্যে, কর্মরত অবস্থায় মারা যাওয়ার অর্থে Die ইন বসবো। He died in sleep, সে ঘুমের মধ্যে মারা গেছে। দেখবেন অনেক ক্ষেত্রে আপনারা আপনাদের প্রাত্যহিক জীবনে দেখতে পাবেন, শুনতে পান যে অমুক ব্যক্তি ঘুমের মধ্যে মারা গেছে, ঘুমের মধ্যেই মারা গেছে। আবার শুনতে পান যে দারিদ্রতার কারণে সেই ব্যক্তিটি মারা গেছে। ঠিক আছে, তখন আমরা Die ইন বসাবো, Preposition হবে Die ইন বসাবো। Die off, O F, off, অসুস্থতায়, অসুস্থতায়, রোগে, ক্ষুধা, তৃষ্ণায় মারা যাওয়া অর্থে, অসুস্থতায়, রোগে, ক্ষুধা, তৃষ্ণায় মারা যাওয়া অর্থে আমরা Die অফ বসাবো। He died of illness, অসুস্থতায়, ডাইড অফ হাঙ্গার, ক্ষুধায়, ডাইড অফ স্টারভেশন, থার্স্ট, তৃষ্ণায় মারা গেছে। সো কখন Die অফ বসবে? অসুস্থতা, রোগে, ক্ষুধায়, তৃষ্ণায় মারা যাওয়া অর্থে আমরা Die অফ বসাবো। Die off, O F F, off, একে একে মারা যাওয়া অর্থে, একে একে মারা যাওয়া অর্থে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে, কিছুদিন আগে না, আমাদের যে যখন কোভিড-19 শুরু হয়েছিল তখন দেখেছিলাম একটা পরিবারে একে একে অনেকে মারা যাচ্ছিল, একে একে ওই গ্রামের অনেক ব্যক্তি মারা যাচ্ছিল, বা দেশে একে একে অনেকেই মারা যাচ্ছে, একে একে মারা যাচ্ছে, ক্রমে ক্রমে, কোনো রোগ বা কোনো কারণেই হোক, যদি ক্রমে ক্রমে মারা যাওয়া অর্থ বোঝায় তখন die O double F off বসবে।
Cattle died off in the village, গবাদি পশু ভিলেজ থেকে একে একে মারা গেছে। সো Die অফ বসে একে একে মারা যাওয়ার অর্থ বোঝাতে। Die অন ফাঁসি কাস্টে বিশেষ দিনে মারা যাওয়া। যদি কাউকে ফাঁসি কাস্টে, আমরা জানি কেউ যদি ফাঁসি দণ্ডপ্রাপ্ত আসামি হয়, তাকে সে যদি ফাঁসির আদেশ পায়, তাকে যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়, তখন কি বসবে? Die অন। Die অন ফাঁসির কাস্টে মারা যাওয়া বা বিশেষ দিনে মারা যাওয়া। যেমন ঈদের দিনে কেউ যদি মারা যায়, আমরা জানি যে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ঈদের দিনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছিল। তো বিশেষ দিনে যদি মারা যায়, কেউ যদি শুক্রবার মারা যায় বিশেষ দিন, কেউ যদি 21শে ফেব্রুয়ারি মারা যায়, বিশেষ বিশেষ দিনগুলোতে যদি কেউ মারা যায়, তখন Die অন বসাবো, die on. Finally the murderer died on the scaffold. তো মানে finally the murderer died on the scaffold, ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে মারা হলো। He died on a full moon day. He died on a full moon day. সে পূর্ণিমার রাত্রে বা পূর্ণিমা রাত্রে সে মারা গেছিল। সো এই ছিল আমাদের মারা যাওয়া Die এর ব্যবহার। ডাইটা কোথায় কিভাবে ব্যবহার করি, Die বাই কখন বসবে, Die অন কখন বসবে, Die ইন কখন বসবে, Die অফ কখন বসবে, সেটা আমরা ইন ডিটেলস দেখলাম যে একজন মানুষ কতভাবে কত উপায়ে মারা যায়, কি কি উপায়ে মারা গেলে কোন কোন Preposition Die এর পরে আমরা বসাবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। যদি আপনাদের এই ভিডিওটা কাজে দিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে।